আজকে যে দুইটা রেসিপি শেয়ার করব, এই রেসিপিটা আপনাদের ওজন কমাতে এবং শরীরে জমে থাকা ট্রান্সফ্যাট বার্ন করতে খুবই সাহায্য করবে। চলুন তাহলে সম্পূর্ণ রেসিপিটি দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? ভিডিও শুরুতে বলে দিচ্ছি যে আমার রিং লাইটটা নষ্ট হয়ে গেছে, এর জন্য ভিডিওটা একটু অন্ধকার অন্ধকার লাগবে, একটু কষ্ট করে দেখে নেবেন। আচ্ছা, তো প্রথমে বানাবো হচ্ছে ফ্যাট কাটা ড্রিঙ্ক, যেটা আমাদের পেটের ফ্যাট বা শরীরে জমে থাকা ট্রান্সফ্যাট বার্ন করতে খুবই সাহায্য করে। আর এটা বানাতে তেমন কিছুই লাগে না। 2 কাপ পানির মধ্যে 1 টুকরা দারচিনি, 2 টুকরা হচ্ছে আদা থেতো করে নিয়েছি। আর এগুলাকে হচ্ছে 5 মিনিট একদম লো আঁচে ভালো করে জাল করে নিতে হবে। প্রতিদিন সকালবেলা খালি পেটে এই পানীয়টি পান করবেন, তাহলে দেখবেন যে আপনার পেটের মেদ ভুঁড়ি অনেকটাই কমে গেছে। আর অবশ্যই এর সাথে কিছু পেটের এক্সারসাইজ করবেন, আর ডায়েটের সাথে খেলে তো সবথেকে বেশি ভালো বেনিফিট পাওয়া যাবে। এখন অনেকেই বলবেন এই পানি প্রতিদিন খাওয়া ঠিক না। আপনি যদি প্রতিদিন চা কফি খাইতে পারতেছেন, যেগুলোর মধ্যে নাকি বেশি ক্যাফেন থাকে, আর সেই জায়গায় আপনি প্রাকৃতিকভাবে যে আপনি ফ্যাট লস করতে পারবেন, বা এটা খেলে আপনার মেটাবলিজমকে উন্নতি করবে, ওজন কমাতে সাহায্য করবে, এটা খেলে কোনো সমস্যা হবে না। এই পানীয়টি রাতেও পান করতে পারেন, খাবার খাওয়ার 2 ঘন্টা পর আপনি পানীয়টি পান করতে পারবেন। আচ্ছা, তো এরপরে হচ্ছে সকালের খাবার। সকালের খাবার এই পানীয়টি পান করার আধা ঘন্টা পর আপনি হচ্ছে সকালে নাস্তা করবেন। সকালে কোনো কার্বোহাইড্রেট খাবার রাখবেন না, যেমন ভাত, খিচুড়ি, রুটি বা চিড়া, মুড়ি, বিস্কিট, এগুলো কোনো প্রকার রাখা যাবে না। আপনি এখানে 2টা ডিম, সাথে হচ্ছে সালাদ রাখতে পারেন অথবা অনেকগুলো সবজি রাখতে পারেন। আমি সবসময় সালাদটাকেই বেশি পছন্দ করি, কম ঝামেলায় তাড়াতাড়ি হয়ে যায়, আর খেতেও কিন্তু আমার কাছে খুব মজা লাগে। আপনি দেখবেন যে আমার পেজে কিন্তু বেশিরভাগ সালাদের রেসিপি থাকে। আচ্ছা, তো এখানে হচ্ছে নিছি শসা, টমেটো, মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, মানে বাসায় যেই ধরনের সালাদ সবজি ছিল সবগুলাই নিছি। আর এর মধ্যে দিছিলাম হচ্ছে 2 চামচ diet sauce, Himalayan pink salt. এখন এগুলাকে ভালো করে মিক্স করে নিতে হবে। এই তো রেডি হয়ে গেল আমার সকালের খাবার। আমি কিন্তু সকালের খাবারের রেসিপিটা আপনাদের শেয়ার করছি, মানে আমার প্রতিদিনকার খাবারের রেসিপিগুলো আপনাদের শেয়ার করি। তো প্রতিদিন হচ্ছে আমি চিয়া সিডের পানি খাই অথবা হচ্ছে বেলি ফ্যাট কাটার ড্রিঙ্কটা পান করি, যেহেতু এখন আমি মেইনটেনে আসি। এই ডিমের সালাদ রেসিপিটা আপনারা কিন্তু রাতে অথবা সকালে রাখতে পারেন। ওজন কমানোর জন্য সবসময় হচ্ছে কার্বোহাইড্রেট খাবার কম খেয়ে চর্বিযুক্ত খাবারকে সবথেকে বেশি প্রাধান্য দিবেন। কারণ হচ্ছে আপনার শরীরে জমে থাকা চর্বি বার্ন করতে কিন্তু চর্বিরই প্রয়োজন হবে, মানে ফ্যাটের প্রয়োজন হবে। যেমন হচ্ছে আপনি গুড ফ্যাটগুলো সবসময় নেবেন, যেমন মাছের থেকে পাওয়া যায়, মাংসের থেকে পাওয়া যায়, ডিমের থেকে পাওয়া যায়, বাদাম থেকে পাওয়া যায়, মানে এগুলো হচ্ছে ভালো ফ্যাট। তো এগুলো হচ্ছে খাবার তালিকায় বেশি বেশি রাখবেন। আর কার্বোহাইড্রেট খাবার খুবই কম রাখবেন, যেমন দুপুরে আপনি 1 থেকে 2 মুঠ ভাত খেতে পারেন, সাথে অনেক মাছ, মাংস, সবজি। এইভাবে যদি এক সপ্তাহ ফলো করেন তাহলে আপনার ওজন এবং পেটের মেদভুঁড়ি কিন্তু কমে যাবে। আর যদি বলেন যে আপু এক সপ্তাহ একটা ডায়েটের ভিডিও দাও, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা আপনাদের শেয়ার করব। যাই হোক, তারপরে আমি বাদাম খেয়ে নিচ্ছিলাম। এখানে আছে কুমড়ার বিচি আর হচ্ছে কাঠবাদাম। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।